আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের রেসিপি চিকেন স্যুপ, হোটেল স্টাইলে চিকেন স্যুপ বানাই নিব। এর জন্য আমি এই যে প্রথমে একটা পাতিল বসাই দিছি চুলাতে, অলরেডি চুলাটাও জ্বালাই দিছি। এখন আমি দিয়ে দিব তিন চামচ তেল। বিসমিল্লাহির রহমানির রহিম। আর আজকের এই রেসিপিটা যদি আপনাদের কাছে একটু ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করবেন প্লিজ আমার ভাই বোনেরা। এই যে এখন এখানে দিয়ে দিব আস্ত কিছু গরম মশলা। এর মধ্যে পাঁচটা এলাচ, তিনটা তেজপাতা, দশ বারোটা গোলমরিচ, চার পাঁচটা লং, একটা কালো এলাচ, একটা স্টার অ্যানিস, দুইটা দারুচিনি আর তিন চারটা আছে কাবাব চিলি। এখন এটা আমি দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। এরপর দিয়ে দিব আমি দুইটা পেঁয়াজ বাটা, এটাকে আমি ব্লেন্ড করে নিছি। তো আপনারা চাইলে কেউ পাটায় বেটেও নিতে পারেন। এখন আমি পেঁয়াজটাকে ভালোভাবে একটু ভেজে নিব। আর আজকের এই রেসিপিটা বাসায় ট্রাই করে দেখতে পারেন। আমার বাসায় সবাই অসুস্থ, যার কারণে আজকে আমি এটা রান্না করতেছি, বাচ্চারা যাতে খায়। আর আমার ফ্যামিলির জন্য আপনারা সবাই দোয়া করবেন প্লিজ। এই চিকেন স্যুপটাতে হালকা একটু ঝাল দেওয়ার জন্য আমি এখানে চারটা কাঁচামরিচ ব্লেন্ড করে নিছি, আপনারা বেটেও নিতে পারেন। আর এখন দিয়ে দিব দুই চামচ আদা রসুন পেস্ট। দিয়ে এখন মশলাটাকে প্রথমে একটু ভালোভাবে কষাই নিব। আজকে রান্নাটা একেবারে সহজ, কিন্তু খাইতে অনেক টেস্টি হয়। সকালের নাস্তায় রুটির সাথে বা পরোটার সাথে তো জাস্ট জমে যায়, আর হোটেলে তো পাওয়াই যায় এরকম। তো আমি হোটেল স্টাইলে রান্নাটা করতে চেষ্টা করতেছি, তো প্লিজ আমার ভাই বোনেরা অবশ্যই বাসায় ট্রাই করবেন। এই পর্যায়ে দিয়ে দিব আমি স্বাদ মতো লবণ। এই যে দেখেন মশলাটা থেকে তেল ছেড়ে দিছে, আমার মশলাটা কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি এই যে চিকেনটা দিয়ে দিব। এখানে আমি এক কেজি ওজনের একটা চিকেন নিয়ে নিচ্ছি। দিয়ে এখন চিকেনটাকে একটু ভালোভাবে কষাই নিব। এখন এই পর্যায়ে দিব আমি এক চামচ ধনে গুঁড়া আর দিব এক চামচ জিরা গুঁড়া। আর আমার চুলা রসটা কিন্তু মিডিয়াম টু লো এর মাঝে মাঝে রেখে আমি প্রথমে চিকেনটাকে কষাই নিতেছি। আর এই কষানোর মধ্যে কিন্তু অলমোস্ট সিদ্ধ হয়ে যাবে চিকেনটা। এই যে এখানে আমি চার পিস পাউরুটি নিয়ে নিছি। এখন আমি এই পাউরুটিটা ব্লেন্ড করে নিব এক গ্লাস দুধ দিয়ে, এই যে লিকুইড দুধ দিয়ে। এই যে দেখেন মাশাআল্লাহ অলমোস্ট চিকেনটা রান্না হয়ে গেছে কিন্তু। এখন এই পর্যায়ে আমি সেই ব্লেন্ড করা দুধ আর পাউরুটির মিশ্রণটা দিয়ে দিব। আর আজকের এই রান্নাটা একেবারে চটজলদি হয়ে যায়। এই যে দিয়ে দিব।
আর এই রান্নাটা পানি দিয়ে রান্নাটা করতে যাবেন না, তাহলে এটার যে আসল টেস্ট সেটা পাবেন না। এখন চুলার আঁচটা আমি বাড়াই দিব, বাড়ায়া আমি দশ মিনিট রান্না করব। এই যে আমি দশ মিনিট রান্না করে নিলাম। এখন এই পর্যায়ে দিয়ে দিব এক চামচ চিনি। এখন চিনিটা যদি আপনারা কেউ দিতে চান দিতে পারেন, না দিলেও চলবে। চিনিটা দিলে টেস্টটা আরেকটু ভালো আসে। এখন আমি এতক্ষণ তো আমার চুলার আঁচটা হাই ফ্লেমে ছিল, এখন মিডিয়াম টু লো করে আরো আমি দশ মিনিট রান্না করব। এই যে আমি আরো দশ মিনিট রান্না করে নিলাম। মাশাআল্লাহ, দেখেন স্যুপটা অনেক লোভনীয় হয়েছে। তো প্লিজ বাসায় বানাবেন এবং খাবেন আর কমেন্টসে জানাবেন। এখন এই পর্যায়ে চার পাঁচটা কাঁচামরিচ উপর দিয়ে দিয়ে দিব, আর দিব এক চামচ ঘি। ঘিটা দিলে ফ্লেভারটাও সুন্দর আসবে আর খেতেও অনেক টেস্টি হবে। এই যে আমার আজকের চিকেন স্যুপটা হয়ে গেল। এখন ঢাকনাটা দিয়ে চুলাটা অফ করে দিব। সার্ভ করে আবার আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে গরম গরম স্যুপটাকে আমি সার্ভ করে নিব। দেখেন মাশাআল্লাহ। তো সার্ভ করার জন্য এই যে একটা বাটি নিয়ে নিলাম, এখন এখানে সার্ভ করে নিব। দেখেন দেখতে যেমন সুন্দর, খাইতেও অনেক টেস্টি। তো প্লিজ আমার ভাই বোনেরা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর এখন যেহেতু মানে শরীর স্বাস্থ্য সবারই একটু খারাপ থাকে, ঠান্ডা জ্বর কাশি, এর মধ্যে কিন্তু এই স্যুপটা অনেক ভালো লাগবে। এই যে এই যে নিয়ে নিলাম। এই যে আমি চিকেন স্যুপটাকে সার্ভ করে নিলাম। মাশাআল্লাহ, দেখতেও সুন্দর, খাইতে অপূর্ব স্বাদ হয়। তো বাসায় অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্টসে জানাবেন। তো যাই হোক, আজকে আমার এই অল্প সময়ের মধ্যে চিকেন স্যুপটা বানানো হয়ে গেল। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিব। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।